ময়নায় কলাগেছিয়া মাতঙ্গিনী সংঘের ক্রিকেট টুর্নামেন্ট। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কলাগেছিয়া শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হল। একদিন ব্যাপী day night plastic free hand চার মারা ক্রিকেট প্রতিযোগিতায় 26টি টিম অংশগ্রহণ করে। প্রথম পুরস্কার 6000 টাকা সহ সুদৃশ্য ট্রফি, দ্বিতীয় পুরস্কার 4000 টাকা সহ সুদৃশ্য ট্রফি। এছাড়াও সেমিফাইনালে পরাজিত দুটি দলের পুরস্কার 1000 টাকা সহ সুদৃশ্য ট্রফি। খেলা দেখার জন্য বিভিন্ন স্তরের মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
স্টপ। ওম শান্তি, ওম শান্তি। আমরা ঠিক দুটি দলের ক্যাপ্টেন মাঝখানে থাকবেন এবং আম্পায়ার দ্বয় থাকবেন, বাকি সবাই মাঠ থেকে চলে যাবে।
নমস্কার। আজকে 14ই জুন, 1855 সালের আজকের দিনেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয়ের দ্বিতীয় ভাগ প্রকাশিত হয়েছিল। আজকে আমার গর্বের দিন, আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে সশ্রদ্ধ প্রণাম জানাই। আর আজকের দিনেই আমরা 14ই জুন মাতঙ্গিনী সংঘের পরিচালনায় শুরু করতে চলেছি একদিনের নাইটের নকআউট প্লাস্টিক টুর্নামেন্ট, চার মারা প্রতিযোগিতা। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গা থেকে 16টি দল এতে অংশগ্রহণ করেছে। আমরা সমস্ত এলাকার মানুষকে ধন্যবাদ জানাই যারা সহযোগিতা করেছেন। এই খেলাটি দেখলেই বুঝতে পারবেন এটা কোনো ব্যবসা ভিত্তিক খেলা নয়। এখানে সমস্ত খেলোয়াড়দের উৎসাহিত করার জন্য যে পরিমাণ এন্ট্রি ফি নেওয়া হয়েছে, তার তুলনায় অনেক বেশি পরিমাণ এখানে প্রাইজ রাখা হয়েছে। প্রথম প্রাইজ 6001 টাকার সঙ্গে সুদৃশ্য একটি ট্রফি রয়েছে। দ্বিতীয় প্রাইজ রানার্সদের জন্য 4001 টাকার সঙ্গে একটি সুন্দর ট্রফি রয়েছে এবং সেমিফাইনালেও 1001 টাকা করে দুটি দলকে এবং দুটি ট্রফি রয়েছে এবং প্রত্যেকটি দলে একটি করে ম্যান অফ the ম্যাচের পুরস্কার রয়েছে। তাই এখানে শুধুমাত্র আনন্দ দেওয়ার জন্য দর্শকদেরকে এবং খেলোয়াড়দের মধ্যে খেলার প্রতি আরও অতিরিক্ত টান বা আকর্ষণ আনার জন্যই আমাদের এই উদ্যোগ। বিকাশ চন্দ্র কর, এই মাতঙ্গিনী সংঘের সভাপতি।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলেই 20% ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে 20% ছাড় দিচ্ছে A1 medical. 100% genuine medicine মানেই A1 medical. তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো 20% ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে A1 মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ 20% ছাড়ে পেতে আজই চলে আসুন A1 মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন 7001991983।